আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হয় ভাইয়া?
জি, এটা একটা 30 দিন, একটা হলো 25 দিন।
মানে 30-25 দিনের ভিতরে রয়েছে।
জি
এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জোড়া 1600, 1600 টাকা।
এগুলোর কত করে দাম দিয়েছে? ইংলিশ মেল, এই মেলটা এই টিসিবি মাদি রয়েছে।
হ্যাঁ, টিসিবি মাদি আছে, আবার হলুদ জাপানিজ আছে, আজকে এখানে নাই, আনি নাই আজকে।
বা দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি শালিক পাখি রয়েছে এখানে। ভাইয়া পাখিটা কি সুপার ট্যাম?
হ্যাঁ ভাইয়া, সুপার টেম এবং ফুল কথা বলে।
এই যে দর্শক ভিপাইটটা, এটা হলো ভিপাইট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি।
প্রাইজ আছে। জি, নিচে আরো অস্ট্রেলিয়ান গুগু আছে।
এই যে আচ্ছা দর্শক বুঝতে পারলেন যেটা এক নাম্বার সিল্কি মুরগি, এটা 5টা করে আঙ্গুল থাকবে। আচ্ছা এগুলোর বয়সটা কতদিন?
এটার
মাস না ট্যাম করা তো নাকি?
হাফ টাইম আছে,
হাফ ট্যাম আছে, চাইলে ফুল ট্যাম করানো যাবে সময় দিলে।
হ্যাঁ সময় দিতে হবে।
আর দর্শক আমি এই মুহূর্তে আমাদের নাহিদ ভাইয়ের কাছে এসেছি। নাহিদ ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ কিছু ছোট ছোট পাখি রয়েছে। এছাড়া প্রত্যেকটি পাখির। প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. 11-12-2025 রোজ বৃহস্পতিবার দর্শক আমি চলে এসেছি ঢাকা সাভার হেমায়েতপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক এই হাটে আপনারা পেয়ে যাবেন অল্প কিছু পাখি, সবচাইতে বেশি পেয়ে যাবেন আপনারা কবুতর। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে আর এই বাজারে কি কি ধরনের পাখিগুলো এসে থাকে। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর দুই পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু দর্শক আরো রানিং ককাটেল বা আরো অনেক পাখি রয়েছে, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আরিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়ার হাতে দুই পিস ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, এর মিউটেশনটা একটু বলবেন।
জি, এটা ঝর্ণা পাল বলে, ঝর্ণা পাল বা চিনামন পাল, যে যেটা বলে।
ঝর্ণা পাল বলে। কতদিন বয়স হবে? আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হয় ভাইয়া?
জি, এটা একটা 30 দিন, একটা হলো 25 দিন।
মানে 30-25 দিনের ভিতরে রয়েছে।
জি,
দর্শক পার পিস কেমন দাম দিয়েছেন?
একটা 2500 চাচ্ছি, একটা 2200 টাকা চাচ্ছি।
এটা 2500, এটা 2200।
এটা 2200, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আচ্ছা এটা কি একদম না আলোচনা থাকবে? আচ্ছা এই পাশে আমরা পর্যাপ্ত পরিমাণে বাজরিকা পাখি দেখতে পাচ্ছি, এইখান থেকে নিলে কেমন দাম পড়বে?
এই জায়গায় 600 আছে, 800 আছে, 1000 আছে, 1200 আছে, 1600 আছে, বিভিন্ন মিউটেশন আছে।
আচ্ছা বাংলিশ মেল, এই মেলটা এই টিসিবি মাদি রয়েছে,
এটা হলো একটা বাংলিশ মেল আছে, হ্যাঁ, টিসিবি মাদি আছে, আবার হলুদ জাপানিজ আছে, আজকে এখানে নাই, আনি নাই আজকে, আরো আছে দোকানে, সমস্যা নাই।
বাসায় রয়েছে। আচ্ছা এখানে কত দাম থেকে বললেন?
এটা 600 টাকা আছে, 800 টাকা আছে, 1000 আছে, 1200 আছে, মানে বিভিন্ন মিউটেশন বুঝে দাম হবে।
মিউটেশন বুঝে দাম হবে। আচ্ছা আচ্ছা, এছাড়া আমরা এখানে কিছু ডায়মন্ড ডোপ দেখতে পাচ্ছি।
ডায়মন্ড আপ এখানে মা বাবা আছে, বাচ্চা জোড়াটার দাম চাচ্ছি 1200 টাকা, আর হইলো রানিং পেয়ারটা চাচ্ছি 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাবা মা সহকারে রয়েছে এখানে।
ঠিক আছে, বাবা মা সহকারে নিলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা জামাগুলো ভাইয়া?
আর জাবাগুলা জোড়া চাচ্ছি আপনার 2200 টাকা, 2500 টাকা। আর ফোন আছে এক পেয়ার 3500 টাকা, ফোন আছে এক পেয়ার, ওটা 3500।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা না, এই জোড়া আছে ফোন।
জি, ফোন জোড়াই আছে, ওটা মেল, এটা মেল, ওটা ফিমেল, মাস্টার পেয়ারই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে ককাটেল
আর নিচে ককাটেল আছে, অ্যালবিনো আছে, অ্যালবিনো 8000 টাকা পেয়ার। একটা বিপাইট ফিমেল আছে, ওটা চাওয়া দাম 5000। আর জন্নাপালের জোড়া আছে আপনার 5500 টাকা, 6000 টাকা জোড়া আছে, বিভিন্ন মিউটেশন ধরে প্রাইস আছে।
এই যে দর্শক ভিপাইটটা, এটা হলো ভিপাইট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি।
জি, নিচে আরো অস্ট্রেলিয়ান গুগু আছে, নিচে অস্ট্রেলিয়ান গুগু আছে 800 টাকা আছে, 1000 টাকা আছে, 600 টাকাও আছে, ওগুলা বেবি হবে, 600 টাকার জোড়াটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই যে দর্শক এখানে অস্ট্রেলিয়ান গরু পাখি। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
আমার ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়েতপুর। এর বাইরে যদি অন্য যদি কোনো পাখি লাগে অবশ্যই যোগাযোগ করলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এই দেওয়া যাবে ভাই হেমায়েতপুর প্রতি বৃহস্পতিবার হাটে আসলে?
হেমায়েতপুর থেকে হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারই হাটে পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে, এর সাথে যদি জাপানিজ লাগে জাপানিজও নিতে পারবেন। হলুদ ডিএফ জাপানিজ আছে আমার কাছে, হোয়াইটও আছে, ডিএফও আছে, কোনো সমস্যা নাই।
সব ধরনের পাখি পাওয়া যাবে,
ওগুলো আজকে নিয়ে আসি নাই, পরবর্তীতে নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কেউ চাইলে ভিডিও কলে তো দেখানো পারবেন।
জি, দেখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান ধন্যবাদ।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের দুদু আঙ্কেলের কাছে। দুদু আঙ্কেলের কাছে মুরগির যত কালেকশন গুলো রয়েছে সব জাতের মুরগি দর্শক আপনারা দুদু আঙ্কেলের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান, ভালো আছেন? ভালো আছি বাজান।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম আপনার কাছে।
হ্যাঁ, এটা এটা মিশরি ফাউমি।
আচ্ছা, এখানে আমরা মুরগিগুলো দেখতে পাচ্ছি মিশরি ফাউমি।
ফাউমি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এটা অনেকদিন বড় হইলে ডিম পারে একাই।
আচ্ছা, এই মুরগিগুলো কতদিন যাবত ডিম পারে?
এটা 18 মাস ডিম পারে, যদি খাওন খোরাক ঠিক মতন দেয় 18 মাস টানা বাঁধবে।
18 মাস একটানা ডিম পারে। আচ্ছা, 18 মাস ডিম পারে। আচ্ছা, এইখানে আমরা তিতির মুরগি দেখতে পাচ্ছি।
এটা তিতির, তিত মুরগি কয়, চীনা মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন?
এটার বয়স 1 মাস।
1 মাস। কেমন দাম দিয়েছেন জোড়া?
এটা 500 টাকা জোড়া বেশি।
500 টাকা জোড়া।
হ্যাঁ, টার্কি, টার্কি, টার্কি মুরগি বাচ্চা।
আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছি টার্কি মুরগি, টার্কি মুরগি দর্শক দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ। এদের বয়সটা কতদিন হবে?
এটার বয়স 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, এটা 650 টাকা জোড়া ব্যস্ত আছে।
এটা 650 টাকা করে জোড়া দিয়েছেন। আচ্ছা, লাইট কালার ব্রাহ্মা দর্শক মুরগির বাচ্চা।
এটা লাইট কালার, কলম্বিয় বাহামা। হ্যাঁ,
দেখি আমরা দুটো মুরগি বের করে, এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জোড়া 1600, 1600 টাকা জোড়া, জোড়া বোঝা যায়।
এগুলোর কত করে দাম দিয়েছেন? 1600 টাকা জোড়া। এগুলো তো বড় মুরগি এখন বোঝা যাবে, বোঝা যায়। আচ্ছা আচ্ছা, এছাড়া আমরা ওই পাশে আরেকটা জাতের মুরগি দেখতে পাচ্ছি, সিল্কি মুরগি দর্শক, এই যে দেখেন সিল্কি মুরগি, অরিজিনাল সিল্কি মুরগি।
সিল্কি, সিল্কি, এটা সিল্কি অরিজিনাল, 5 আঙ্গুল, আঙ্গুল 5টা।
আচ্ছা আচ্ছা, কয় আঙ্গুল? 5টা করে থাকবে সিল্কি মুরগির না?
হ্যাঁ, এক নম্বরটা 5টা আঙ্গুল থাকবে।
আচ্ছা দর্শক বুঝতে পারলেন যেটা 1 নাম্বার সিল্কি মুরগি, ওটার 5টা করে আঙ্গুল থাকবে। আচ্ছা, এগুলোর বয়সটা কতদিন?
এটার বয়স 35 দিন, 35 40 দিন হয়েছে, 40।
35 দিন। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কত করে দিয়েছেন?
এটা 1500 টাকা জোড়া বিক্রি দাম, জোড়া বিক্রি দাম।
1500 টাকা করে জোড়া বিক্রয় দাম। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কাতারনাথ মুরগিও দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত করে দিয়েছেন?
ওই কেদারনাথ, এই যে একবারে নিতে পারেন 500 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর ওই যে বড় তিতির আছে, এই তিতির ওই যে
আচ্ছা, এছাড়া তো আপনার কাছে আচ্ছা রানিং তিতিরও রয়েছে দর্শক, এই যে এগুলো কেমন দাম দিয়েছেন?
2000 টাকা জোড়া, ডিম পারে।
2000 টাকা করে জোড়া ডিম পাড়া তিতির মুরগি। দর্শক আপনারা দুদু আঙ্কেলের কাছ থেকে সব ধরনের মুরগির কালেকশন নিতে পারবেন। আঙ্কেল ফোন নাম্বার আর লোকেশনটি?
01850873692, লোকেশন কেরানীগঞ্জ, হযরতপুর, ইটাপাড়া। আমার নাম দুদু মিয়া।
ওকে আঙ্কেল ধন্যবাদ। দর্শক আমরা এখানে একটি হীরামন পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া পাখিটার বয়স কতদিন হবে?
বয়স এটা 9-10 মাস হবে,
9-10 মাস না? ট্যাম করা তো নাকি?
হাফ টাইম আছে।
হাফ ট্যাম আছে, চাইলে ফুল ট্যাম করানো যাবে সময় দিলে।
হ্যাঁ, সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া?
এটা একটা 2000-2500 এরকম।
একটা পাখির প্রাইস পড়বে 2500 টাকা করে।
তবে আপনার ভিডিও দেখে আসলে একটু কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটি বলে দিন তাহলে।
0190133।
9577175।
লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা 1 নম্বর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে আমাদের নাইট ভাইয়ের কাছে এসেছি। নাইট ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ কিছু ছোট ছোট পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইজান, আমরা এখানে যে বাজরিগার দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি?
এটা হচ্ছে আপনার স্পেঞ্জেল আর হচ্ছে ক্লাসিক, দুইটা মিলে আর কি জোড়া, দুই মিউটেশনের আর কি জোড়াটা।
মিউটেশনটা করছেন। আচ্ছা আচ্ছা
জোড়াটার দাম চাচ্ছি ভাই 800 টাকা, 700 টাকা হলেই বিক্রি হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রানিং পেয়ার।
এছাড়া আমরা নিচে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, কয়েকটা মিউটেশন রয়েছে।
আর লাভবার্ড লুট, হ্যাঁ এটা হচ্ছে লুটিনো আছে, আর এখানে এই যে এমনি অফলাইন আছে, এই যে
আচ্ছা, লুটিনো পিস পিস কি রানিং জোড়া রয়েছে?
হ্যাঁ রানিং জোড়া রয়েছে। অফলাইন যেটা লুটিনো সেটাও কিন্তু ফিমেল সিঙ্গেল, ওটাও রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওগুলা লুটিনো জোড়াগুলা দাম চাওয়া হচ্ছে 4500 টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অনলি 3500 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা। আর বাকি যেগুলো রয়েছে ভাইয়া?
আর বাকি যেটা সবুজটা ওটার দাম চাচ্ছি হচ্ছে 3200 টাকা, চ্যানেলের মাধ্যমে আসলে 2500 টাকাতে ছেড়ে দিব।
3200 টাকা, 2500 টাকাতে দর্শক নিতে পারবে।
আর এখানে এই যে নীল কালারের একটা আছে, এটা ছেলে পাখি, কারো যদি সিঙ্গেল ছেলে লাগে তাহলে এটা নিতে পারবে। এটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে শুধু 1500 টাকায় দিয়ে দেবো।
1500 টাকা দর্শক আপনারা এই লাভবার্ড পাখিটি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। এখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি ভাইয়া,
আর হচ্ছে ককাটেল একটা হচ্ছে বাচ্চা আছে লুটিনো, এটা মাত্র 1500 টাকা, কোনো দামাদামি হবে না, মাত্র 1500 টাকায় নিতে পারবে।
1500 টাকা পড়বে বাচ্চারা, 1500 টাকা। আচ্ছা আচ্ছা
আর এখানে এই যে একটা গেরের হচ্ছে রানিং জোড়া আছে, দুটোটাই রানিং, এখন হচ্ছে হিটে আছে, সেট আপ দিলে ডিম বাচ্চা করবে। হ্যাঁ, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে আপনার 3800 টাকা, 3200 টাকা হলে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাবে।
তো আর এখানে ফিন্স আছে, বেঙ্গলি আছে, একটা ফিন্স পাখি আর বেঙ্গলি আছে। এই বেঙ্গলি গুলা এগুলো 800 টাকা জোড়া হলে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আর এই জোড়াটার দামটা হচ্ছে 700 টাকা, 600 টাকা হলেই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া নিতে পারবে,
এই জোড়াটার দামটা হচ্ছে 600 টাকা, 500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, আর এখান থেকে নিলে
আর এখান থেকে যে বাজিগার, এখানে 600 টাকা জোড়া থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত জোড়া আছে।
জোড়া রয়েছে।
আর আজকের এই যে দেখুন পাইড এক জোড়া পাখি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এই পাইডের জোড়াটা 900 টাকা দাম চাওয়া হচ্ছে, তো এটা 700 টাকা হলেই নিতে পারবে যে কেউ।
খুব সুন্দর পাইট জোড়া, পাইট জোড়াটা পাখিটা খুব সুন্দর কিন্তু, দুটো সেম।
হ্যাঁ খুব সুন্দর সেম কালার, এগুলা কিন্তু এখন রেয়ার, পাওয়া যায় না ওইরকম।
আচ্ছা, রেয়ার পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, আর কিছু আছে ভাইয়া?
না, এই নিচে একটা রানিং ককাটেল আছে, ছেলে, এটা যদি কারো প্রয়োজন হয় শুধুমাত্র 1500 টাকা এটা দিয়ে দিব, নিতে পারবে।
ছেলে না মেয়ে? আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ 1500 টাকা।
আচ্ছা, এই ছিল ভাইজানের পাখিগুলো।
হ্যাঁ এই ছিল আজকের কালেকশন। তো ডায়মন্ড ডাব আছে বাসায়, তো হাটে আনছিলাম, দুই জোড়া বিক্রি হয়ে গেছে। তো কারো বাসায় আরো আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
বাসায় আরো আছে।
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার 01731897747, আর কন্ট্যাক্ট নাম্বার 01629801000। আর লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে, কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
লোকেশনটা? আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি শালিক পাখি রয়েছে এখানে। ভাইয়া, পাখিটা কি সুপার ট্যাম?
হ্যাঁ ভাইয়া, সুপার টেম এবং ফুল কথা বলে।
ও কথাও বলে না? কি কি কথা বলে ভাইয়া?
হ্যাঁ, মিঠু বলে, মা বলে, আরো অনেক পদের শীষ বাজাইতে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন পাখিটার?
এটার দাম চাইতেছি 3500 টাকা। আপনি ঘরে ছাইরাও রাখতে পারবেন এনি টাইম।
আচ্ছা, ঘরে কিন্তু দর্শক সেরেও পালতে পারবেন। 3500 টাকা প্রাইস দেওয়া হয়েছে, যেহেতু কথা বলে একটি শালিক পাখি। আচ্ছা, এখানে আমরা 3 পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এক জোড়া লুটিনো, একটা অ্যালবিনো।
হ্যাঁ ভাই,
লুটিনোটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ লুটিনোটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন লুটিনোটার?
লুটিনোটা চাইতেছি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা দর্শক লুটিনো পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ, অ্যালবিনোটা চাইতেছি ৩,০০০ টাকা, টেম করানো।
আর অ্যালবিনোটা ভাইয়া? এটা টেম করানো না? আচ্ছা দর্শক, অ্যালবিনো যেটা, এটা হলো ফিমেল, টেম করানো পাখি।
হ্যাঁ, ফিমেল। হ্যাঁ হ্যাঁ, না ৩,০০০।
আচ্ছা, এটা হলো 3500, 3000 টাকা। আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Phone number 01823944284, location Mirpur.
Location? Okay, ধন্যবাদ।